বোয়িংয়ের সবচেয়ে জনপ্রিয় উড়োজাহাজ ৭৩৭ ম্যাক্স। জ্বালানি সাশ্রয়ী আর দূরপাল্লার সেই বিমানটি নিরাপত্তা দুর্বলতা নিয়েই এখন বিপাকে পড়েছে মার্কিন এই প্রতিষ্ঠানটি। এরই মধ্যে চীন, ইন্দোনেশিয়া এবং ইথিওপিয়ায় বোয়িংয়ের এই মডেলটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আর ব্যবহার না করার ঘোষণা দিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং ২০১৭ সালের মাঝামাঝি প্রতিষ্ঠানটি বাজারে নিয়ে আসে বোয়িং ৭৩৭ ম্যাক্স 8 মডেলের উড়োজাহাজ। কমপক্ষে ১৫ ভাগ জ্বালানি সাশ্রয়ী, শক্তিশালী ইঞ্জিন এবং আকারে ছোট হওয়ায় বাজারে আসার দেড় বছরের মধ্যে ৫,০০০-এর বেশি ম্যাক্স 8 কেনার আদেশ দিয়েছে ১০০টিরও বেশি এয়ারলাইন্স, যার মধ্যে ৩৩০টি এরই মধ্যে সরবরাহ করেছে বোয়িং।
And there you saw the 737 MAX 8 airplane complete its first flight.
কিন্তু জনপ্রিয় এই মডেলটি এখন বোয়িংয়ের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে, কেননা মডেলটি পরপর দুটি বড় দুর্ঘটনায় পড়েছে।
I tell you what, it's just a beautiful.
সবশেষ রোববার ইথিওপিয়ায় ম্যাক্স 8 মডেলের বিমান বিধ্বস্ত হয়ে মারা গেছে ১৫৭ আরোহী। এর ৫ মাস আগে ইন্দোনেশিয়ায় লায়ন এয়ারের একই মডেলের আরেকটি বিমানও দুর্ঘটনায় পড়ে। এমন পরিস্থিতিতে বোয়িং ৭৩৭ ম্যাক্স 8 মডেলের উড়োজাহাজ পরিচালনা বন্ধের ঘোষণা দিয়েছে Ethiopian Airlines.
We have grounded all Boeing 737-8 MAX fleet which Ethiopian Airlines was operating and which was involved in yesterday's accident
Ethiopian Airlines Boeing ৭৩৭ Max 8 মডেলের যেসব উড়োজাহাজ পরিচালনা করত তার সবগুলো আপাতত বন্ধ ঘোষণা করা হয়েছে, কেননা এই মডেলের একটি উড়োজাহাজ গতকাল বিধ্বস্ত হয়েছে। তবে এর অর্থ এই নয় যে দুর্ঘটনার জন্য ৭৩৭ ম্যাক্স 8ই দায়ী।
as a precaution safety measure.
কেবল বাড়তি সতর্কতার জন্য আমরা এই পদক্ষেপ নিয়েছি।
But this does not mean that the incident was related with defects on this specific fleet.
Max 8-এর পরপর দুটি দুর্ঘটনায় পড়াকে আমলে নিয়েছে চীন ও ইন্দোনেশিয়াও। ঘোষণা দিয়েছে একই মডেলের বিমান চলাচল বন্ধ রাখার। ইথিওপিয়ায় বিমান দুর্ঘটনার মূল কারণ কি তার উপর নির্ভর করছে দেশগুলোর বহরে থাকা উড়োজাহাজ মডেলটির ভাগ্য।
我们当然期待着，也希望埃塞 方面能够尽快的查出事 故原因，及时的 向中方通报最新 的进展，并且呢，为善后处妥善的做 好善后处理工作。
আমরা আশা করছি Ethiopia দ্রুত এই দুর্ঘটনার কারণ অনুসন্ধান করবে এবং আমাদের এর অগ্রগতি সম্পর্কে জানাবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ইথিওপিয়ার চীনা দূতাবাস অনুসন্ধানের অগ্রগতির দিকে নজর রাখবে।
中国外交部和中国驻埃 塞使馆 会继续密切的跟踪最新的进展。
শুধু চীনের বহরে বোয়িং ৭৩৭ ম্যাক্স 8-এর ৯৬টি উড়োজাহাজ রয়েছে। পরপর এমন বড় দুটি দুর্ঘটনা মডেলটির নিরাপত্তা ইস্যুকে সামনে নিয়ে এসেছে। এ খবরে পুঁজিবাজারে ১২ ভাগ দর হারিয়েছে বোয়িংয়ের শেয়ার। আর এই মডেলটিই দেশে আনার ঘোষণা দিয়েছে US Bangla Airlines. Imtiaz Hasan, business report, Maasranga television.